এই যে দেখেন নাফিসা পড়াশোনা করতে বসেছে। নাফিসা, এগুলো নিয়ে বাচ্চারা খেলে, আমি এইগুলো নিয়ে এসেছি আমার বাচ্চা পড়াশোনা শেখানোর জন্য। আমার বাচ্চা এটা নিয়ে এখন পড়াশোনা শিখবে। নাফিসা, এইটা গণ তো মা।
এক।
হ্যাঁ, লেখো, এবারে এক লেখো। আর একটা নাও।
দুই।
এবার দুই লেখো। এবার আর একটা নাও। কত হলো মা এবার এটা বলো?
তিন।
লেখো, তিন লেখো। আপনারা সবাই দোয়া করেন আমার মেয়ে যেন এইভাবে করেই পড়াশোনা শিখে এগিয়ে যেতে পারে। নাফিসা, সবাই সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।